ভাই এটা কি কবুতর আছে এটা?
ভাই এই যে জাকির মল্লিকের Golailall কবুতর, ডিরেক্ট Golailall কবুতর জাকির মল্লিকের বাসা থেকে আনা, পিওর Golailall কবুতর। যদি কেউ লাগে তাহলে দেওয়া যাবে, পিওর Golailall.
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়া?
এই জোড়া প্রাইস আমি দাম চাচ্ছি 10,000 টাকা, দাম দর করা যাবে।
আচ্ছা, দাম দর করতে পারবে।
পিওর ব্লাড লাইনের Golailall কবুতর। হ্যাঁ
ভাই এটা কি কবুতর আছে এটা?
ভাই, একটা Golailall মাদি কবুতর ভাই, ডিরেক্ট Golailall মাদি।
এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে?
এটাও জাকির মল্লিকের বাড়ি থেকে ভাই। প্রথম যেগুলো কবুতর দেখাবো 18 পিস কবুতর জাকির মল্লিকের বাড়ি থেকে আনা, সেই সব ধরনের কবুতর কেবল দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই 5,000 টাকা, দাম দর করা যাবে। এটা মাদি কবুতর, হ্যাঁ, ডিরেক্ট Golailall মাদি।
5,000 টাকা পড়বে। আচ্ছা ভাই, এটা কি কবুতর আছে এটা?
এটা আছে জাকির মল্লিকের Golailall চোখলুদ আর Golailall দিয়ে করা কবুতর।
চোখ হলুদ আর হলো গলায় লাল দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, না এটা প্রাইস না ভাই, আমি চারটা মদ্দা দেখাচ্ছি।
আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে এগুলো? মানে চারটা মতো দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন চারটা মদ্দা দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো কি সব সিঙ্গেল আছে নাকি?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল মদ্দা,
আচ্ছা,
এগুলো সিঙ্গেল অসাধারণ কবুতর ভাই, প্রত্যেকটা কবুতর অসাধারণ কবুতর। এগুলো যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আছে 2000 টাকা করে।
2000 টাকা করে পড়বে,
হ্যাঁ, 2000 টাকা করে পড়বে, দাম দর করা যাবে।
দাম দর করতে পারবে। আচ্ছা
এগুলো জাকির মল্লিকের বাসা থেকে আনা,
আচ্ছা, পায়ে ট্যাগ করানো আছে, কবুতরগুলো খুবই সুন্দর আর আকর্ষণীয় কবুতর,
এগুলো চোখলুদ ব্লাড লাইনের কবুতর।
মানে পুরো চোখ হলুদের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কবুতর দরকার চোখলুদ দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা চোখটা দেখেন, চোখটা এলো দেখবেন যে একদম পুরো
এটা ডিরেক্ট জাকির মল্লিকের চোখলুদ ব্লাড লাইনের কবুতর, অসাধারণ কবুতর ভাই। যে নিতে যাবে ইনশাল্লাহ নিরাশ হবে না কেউ এই কবুতর নিয়ে, কেউ নিরাশ হবে না ইনশাল্লাহ এই কবুতর। চারটা মদ্দাই অসাধারণ কবুতর।
চারটা মধ্যেই অসাধারণ আছে, সব বিগ সাইজ।
আমি মাদিও দেখাবো ভাই, এই গ্রুপের না, আমি অন্য এই গ্রুপের না, অন্য গ্রুপের মাদি কবুতরও দেখাবো।
আচ্ছা, এরপরে কি আছে? পরের কবুতর, মাদি কবুতর।
এবার মাদি কবুতর দেখাচ্ছি।
এখানে কি
হ্যাঁ ভাই, এই জায়গায় আমি কিছু মাদি কবুতর দেখাবো ভাই। এই মাদি কবুতর গুলো জাকির ভাইয়ের বাড়ি থেকে আনা, অসাধারণ কবুতর। এগুলো কিছু কবুতর তার উড়ানো আছে, কিছু কবুতর বসানো আছে।
কবুতরগুলো দেখবেন একদম পুরো,
অসাধারণ কবুতর ভাই এগুলো আছে না ভাই, এগুলো সব ক্রস ব্রিডের।
এগুলো সবই তো লর মধ্যে আছে, মানে ক্রস ব্রিডার, তুলনামূলক পারফেক্ট সাইজ, মানে পারফেক্ট আছে।
ক্রস ব্রিডের মানে তার হ্যাঁ পারফেক্ট কবুতর এগুলো ভাই। এইসব কবুতর কেউ নিয়ে নিরাশ হবে না ইনশাল্লাহ ভাই, কবুতর আকাশে উড়বে ভাই।
কবুতরের পায়ে ট্যাগ লাগানো। আচ্ছা ভাই, এখানে কি কবুতর আছে?
ভাই এইগুলো যা দেখাচ্ছে এগুলো সবই জাকির ভাইয়ের বাড়ির কবুতর। এই যে 6 পিস কবুতর, এগুলো সব জাকির ভাইয়ের কাছ থেকে আনা।
তার ট্যাগ পরানো নাই, কিন্তু তার বাড়ি থেকে আনা এই কবুতরগুলো অসাধারণ কবুতর ভাই। আমি যে মদ্দাগুলো দেখাইছি অসাধারণ। আর এগুলো সব মাদি কবুতর, এগুলো যা দেখতেছেন সব মাদি কবুতর।
মানে এখানে এখানে কয় পিস আছে কবুতর? এখানে
এখানে আপনার মাদি আছে 6টা ভাই, এই 6টাই, হ্যাঁ 6টাই আপনার জাকির ভাইয়ের বাড়ি থেকে আনা।
6টা মাদি আছে। আর পায়ে ট্যাগ পরানো আছে কবুতরগুলো, সবগুলোরই পায়ে ট্যাগ পরানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অসাধারণ কবুতর।
আর চোখটা একটু দেখেন, মানে
দেখেন এক একটা চোখটা দেখেন ভিউয়ার্স, চোখটা দেখেন, দেখেন চোখ দেখে আপনি বুঝতে পারবেন এটা মহীশূর জেনারেশনের কবুতর।
মানে খুব।
জাকির মল্লিকের যে মহীশূর জেনারেশন, সে মহীশূর জেনারেশনের কবুতর। দেখেন কবুতরগুলো দেখেন, অসাধারণ কবুতর ভাই। এই কবুতর নিয়ে কেউ নিরাশ হবেন না ভাই।
আর এখানে 6 পিসই আছে, আরো চাইলে এমনি দিতে পারবেন এমনি।
কবুতর আরো যে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, কবুতর দেওয়া যাবে ইনশাল্লাহ। দেখেন
আর এখানে বেশ কিছু, আর এখানে কি কবুতর আছে এখানে?
ভাই, এইগুলো হচ্ছে গেলো আমার দোকানের কবুতর। এখানে একটা ফ্রিজপুরি মাদি আছে, একটা 35 মাদি আছে, একটা বেনারস মাদি আছে, একটা কামাগারের মাদি আছে। আর একটা কবুতর যেটা ছাড়লাম ভাই, এটাও খুবই ভালো কবুতর, এটা ক্রস ব্রিডের কবুতর। এই দেখেন এই 5টা কবুতর খুব অসাধারণ কবুতর ভাই। এখানে একটা ফিরোজপুরি মাদি, একটা 35 মাদি, একটা কামাগারের মাদি আছে। দেখেন কবুতরগুলো দেখেন, কবুতরগুলো স্টার্টিংও অনেক সুন্দর ভাই।
আর কবুতরগুলো আস্তে আস্তে, হ্যাঁ স্ট্যান্ডিংটা দাঁড়ানোটা দেখবেন ভিউয়ার্স, একদম মানে কোয়ালিটির মধ্যে দাঁড়ানো সবগুলো কবুতরের। আর পায়ে ট্যাগ পরানো আছে কবুতরগুলো।
আর প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ সুস্থ আছে ভাই।
আর সবই চঞ্চল কবুতর, মানে দেখতে পাচ্ছেন যে সবই চঞ্চল কবুতর, মানে গেট আপ কোয়ালিটি মানে একদম পুরো সিনা টান করে দাঁড়ানো কবুতরগুলো।
দেখেন ভাই কবুতর দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি দেখেন।
মানে আর চোখটা দেখবেন, মানে চোখটা এইখান থেকেই যা দেখা যাচ্ছে মানে খুবই কোয়ালিটিফুল কবুতরের।
হ্যাঁ, তারপরে আমি কবুতরগুলোর চোখের ছবি আমি আপনার দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কবুতরের চোখগুলো আমরা আস্তে আস্তে দেখাবো কবুতরটা।
আপনি
আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই কবুতরটা কি কবুতর? এটা ওইটা Kamagar কবুতর আছে, মাঝখানে একটা Kamagar আছে।
এটা আছে Kamagar কবুতর ভাই, মাঝখানটা Kamagar কবুতর।
আর এই যে এই কর্নার দিকে এটা কি আছে?
তার
এটা ওইটা ফ্রিজপুরি কবুতর আছে।
ওইটা আছে হলো ফুরুসপুরি কবুতর, ফুরুসপুরি কবুতর।
আচ্ছা, আর কবুতরটা, হ্যাঁ এই চোখটা একটু দেখান একটু।
হ্যাঁ, আমি এবার কবুতরগুলো ভাই আমি চোখটা দেখাচ্ছি, এই দেখেন চোখ দেখেন, এটা ফিরোজপুরি কবুতর ভাই, পিওর ব্লাড লাইন, এটা ফিরোজপুরি কবুতর, একটা পাথর চোখ ভাই, একদম র ব্লাড লাইনে ফিরোজপুরি কবুতর।
আচ্ছা, এটা কি কবুতর আছে? এটা ফ্রিজপুরি কবুতর। চোখটা দেখবেন, মানে চোখটা একদম পুরো মানে, আচ্ছা, আর ঠোঁটটা দেখবেন, মানে চোখ ঠোঁট দেখবেন।
অসাধারণ কবুতর, দাঁড়ানো স্টার্টিংও আপনি দেখবেন, দেখেন কবুতর দাঁড়ানো স্টার্টিংও দেখেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর ভাই।
আচ্ছা, এই কবুতরটা, হ্যাঁ।
দেখেন
আর এইখানে আরো কবুতর আছে। এই কবুতরটা কি কবুতর? এটা
এই যে এইটা আমি দেখাচ্ছি আপনারা, এটা আছে ডাবল এ কবুতর ভাই, ডাবল এ Kamagar কবুতর, লাল চোখের
এটা একটা ডাবল। আচ্ছা, মানে লাল চোখের মধ্যে আছে, এটা ডাবল একটা কবুতর, আর খুবই সুন্দর কবুতর।
কবুতর, চোখটা দেখেন,
আর এখানে হলো যে এটা লাল চোখের মধ্যে আছে কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ লাল চোখের মধ্যে ভাই দেখেন।
আচ্ছা, মানে আলোতে যতটুকু সম্ভব নেওয়ার চেষ্টা করতেছি ভিউয়ার্স।
বা রাতে ভিডিও তো এর জন্য বেশি একটা ভালো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, রাতের কারণে। আচ্ছা, এটা কি কবুতর আছে? এটা 35 আছে।
একটা 35 ওয়ালা কবুতর, এটা তো
এটা চোখটা দেখবেন ভিউয়ার্স, একদম পুরো চোখটা মারাত্মক চোখের মধ্যে।
ভাই এই কবুতরটা ওর আরো গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা ওড়ার গ্যারান্টি পেয়ে যাবে।
পাকটা দেখেন খুবই ভালো সুন্দর পাক
মানে পাকটা দেখেন একদম পুরো খুবই সুন্দর পাকের মধ্যে আছে কবুতরটা।
দেখেন। এই যে ভাই প্রত্যেকটা মাদি কবুতর, হ্যাঁ প্রত্যেকটা পাঁচটাই মাদি।
মানে এখানে প্রত্যেকটাই মাদি আছে। আচ্ছা, পাঁচটাই মাদি আছে। আর খুবই খুব,
হ্যাঁ আচ্ছা, এই একটা কবুতর আপনার বলছিলাম জাকির ভাই বেনারস জাতের কবুতর, খুবই খুবই, হ্যাঁ মিস হয়েছিল।
আচ্ছা, এটা ব্যানার জাতে, এটা মিস করছিলেন হ্যাঁ ভিডিও দিতে একটু মিস হয়েছিল।
অসাধারণ কবুতর ভাই, এই কবুতরটা নিলে কেউ নিঃসন্দেহ হ্যাঁ ভালো হবে।
আচ্ছা, এটা হলো ডিম বাচ্চা করার জন্য সব থেকে ভালো হবে,
এটা উড়ানোর জন্য ভালো হবে না, এই কবুতর নিয়ে
মানে এটা ডিম বাচ্চা করার জন্য এটা সব থেকে ভালো আর পারফেক্ট হবে।
এটা নিয়ে আপনার ই হবে।
আচ্ছা, এটা চোখটা একটু দেখান একটু, মানে চোখটা একদম মানে ক্যামেরা যতদূর সম্ভব নেওয়ার চেষ্টা করতেছি, আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে চোখটা।
দেখেন এই যে চোখ দেখেন ভিউয়ার্স,
আর আমরা এমনিতেও ছবিগুলো দিয়ে দেবো সাইডে কবুতরের সাথে সাথে।
দেখেন
দাঁড়ানোটা দেখেন, একদম পুরো সুন্দর দাঁড়ানোর মধ্যে আছে কবুতরগুলা।
আর কবুতরগুলো ভাই ব্লাড লাইন ভালো আছে ভাই, ব্লাড লাইন ভালো থাকলে কবুতর ইনশাল্লাহ আকাশে উঠবে।
মানে কবুতরের ব্লাড লাইন ভালো থাকলে আসলে কবুতরগুলো ভালো উড়বে আসলে, আমি যতদূর জানি।
আর আপনি যাচাই করে দেখবেন ইনশাল্লাহ কবুতরগুলো যেইখান থেকে আনা যেভাবে আনা আপনার সেভাবে।
আচ্ছা, এটা কি কবুতর আছে? এটা
একটা আপনার ভাই চীনা Taddy কবুতর, চীনা Taddy কবুতর
চীনা Taddy আছে, মানে এটা একটু আনকমন আপনার দোকানে একটু, মানে আর গলার দিকে একটা যে রেশ আছে, মানে লাল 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 নীল নীল একটা রেশ আছে, খুবই সুন্দর।
ভাই, অসাধারণ কবুতর, এর বাচ্চা কাচ্চা খুবই ভালো হয়। হ্যাঁ
এটা একটা ভালো কবুতরের একটা সাইন এই কবুতরটা।
এটা পিওর চীনা Taddy.
আর
এটার আমি দাম চাচ্ছি ভাই 4000 টাকা ভাই, 4000 টাকা দাম পড়বে
এটার দামটা 4000 টাকা পড়বে। আচ্ছা, স্ট্যান্ডিংটা দেখবেন, দাঁড়ানোর গেট আপটা দেখবেন, একদম দুই পায়ে দাঁড়ানো কবুতরটা, খুবই সুন্দর কবুতর।
ভাই। কোয়ালিটিফুল কবুতর, কোয়ালিটিফুল কবুতর।
আর পিছনে মাদি আছে, মাদিটাও খুবই সুন্দর, মানে এর তো সেট করা কবুতর আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেট করা কবুতর ভাই।
আচ্ছা, মানে এমনি এমনি সেট না করলেও চলবে, কবুতরটা একদম সেট ধরেই বিক্রি হবে, সেট ধরেই বিক্রি হবে।
না না সেট, হ্যাঁ সেট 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 ধরে, মায়াটা চিনা, মদ্দাটাও চিনা।
মদাটাও চিনা। আচ্ছা, চোখটা একটু দেখান, এটা এটা নরের চোখ, নরের চোখটা দেখেন, খুবই সুন্দর চোখের মধ্যে।
হ্যাঁ চোখটা দেখেন, এটা হলো মদ্দার নর।
আর চোখের কোয়ালিটিটা দেখবেন একদম পুরো মানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে কবুতরের চোখটা। আর দেখবেন ভিউয়ার্স, এই যে দাঁড়াইছে কবুতরটা খুবই সুন্দর। আর এখানে মাদি আছে, মাদির চোখটা দেখবেন, মাদির চোখটা খুবই সুন্দর, মাদির চোখটা একদম রর মধ্যে আছে কবুতরটা, খুবই সুন্দর।
হ্যাঁ এই যে মাদির চোখটা ভাই, মাদির চোখটা দেখেন,
চোখের সাইন আপটা দেখবেন, হ্যাঁ দাঁড়ানোটা দেখেন কবুতরের, খুবই সুন্দর গেট আপের মধ্যে কবুতরটা।
চীনা চীনা কবুতর ভাই।
চীনা কবুতর, এই কবুতর তো সহজে পাওয়া যায় না। আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
এই যে এই দুটো আছে আপনার গোল্ডেন কবুতর ভাই, এটা ডিমের উপরে আছে, এর জন্য আর কি ধাবড়াচ্ছে আর কি।
আচ্ছা, এটা গোল্ডেন কবুতর আছে। আচ্ছা, এটা ডিমের উপর আছে। হ্যাঁ, দাবড়াচ্ছে কবুতরটা, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে কবুতরটা। দেখেন ভিউয়ার্স, মদ্দাটা দাবড়াচ্ছে মাদিরে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে।
এটা আমরা চোখ দেখাবো ভাই, চোখ দেখবেন।
আচ্ছা, এটার দামটা কেমন কি পড়বে? এটা
এটার দাম পড়বে ভাই 2000 টাকা, দাম দর করা যাবে
মানে এত কমের মধ্যে দিয়ে দেবেন ভাই, এত কমের মধ্যে?
ভাই। আমি সুলভ মূল্যে বিক্রি করি ভাই, একদম অযথা দাম চাইলে তো আর কেউ নেবে না।
আচ্ছা, যে কম দামে যে খারাপ কবুতর এরকম কোনো কিছু না, খুবই সুন্দর কবুতরগুলো।
না ভাই, দাম হইলে যে কবুতর ভালো হবে তা না ভাই, আমার যেমন কেনা ভাই তেমন বিক্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখেন, একদম মদ্দাটার চোখটা দেখেন, একদম খুবই সুন্দর চোখের মধ্যে,
দেখেন কবুতরের চোখ দেখেন, অসাধারণ চোখ ভাই, খুবই ভালো চোখ।
মানে না দেখলে আসলে বুঝতে পারবেন না। আমি জুম করে যতটুকু নেওয়ার চেষ্টা করতেছি। চোখের সাইন আপটা দেখবেন, ভিতরের রিংগুলো দেখবেন, স্পষ্ট বোঝা যাচ্ছে যতদূর ক্যামেরায় নেওয়া সম্ভব। আচ্ছা, এবার মাদি, হ্যাঁ না, এটা মদ্দাটার এইখানে কি আছে, এখানে কি কবুতরটা?
দেখেন মাদিটা এটা হচ্ছে গিয়াল আপনার Kamagar কবুতর ভাই।
আচ্ছা, এই জোড়াটা Kamagar আছে।
হ্যাঁ Kamagar কবুতর,
গলার দিকে ইটা দেখবেন খুবই সুন্দর সেটা চলে আসছে। আর সিটটা দেখবেন খুবই সুন্দর, আর দাঁড়ানোর স্টাইলটা দেখবেন, পার নখটা দেখবেন, খেয়াল করবেন।
এই দুটো Kamagar কবুতর,
কবুতরটা খুবই, কবুতরটা র ব্রিডের মধ্যে আছে।
রবিডে আছে কবুতর দুটো, রবিডে আছে।
এমনিতেও রাতে ভিডিও করা, তারপরেও আপনারা দেখেন ভিডিওস, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কবুতর জোড়া। দাঁড়ানোটা দেখবেন খুবই সুন্দর মাশাল্লাহ।
দেখেন,
আচ্ছা, এবার আমরা নরের চোখটা একটু দেখবো। নরের চোখটা একটু দেখান,
দেখেন চোখ দেখেন, পুরো লাল চোখের ভিতর আছে ভাই।
মানে একদম লাল চোখের মধ্যে আছে কবুতরটা, খুবই সুন্দর চোখের মধ্যে কবুতরটা।
ভাই দিনের আলোতে কবুতরের চোখ আরো স্পষ্ট ভালো বোঝা যাবে।
হ্যাঁ, দিনের আলোতে কবুতরের চোখটা স্পষ্টভাবে বোঝা যায়। আর এখানে আরেকটা মাদি আছে, হ্যাঁ ওইটার মাদি, সেট করা মাদি।
এইটা মাদিটা,
মাদির চোখটা একটু দেখান একটু ভিউয়ার্সদের।
হ্যাঁ দেখেন চোখ দেখেন।
হ্যাঁ, চোখটা দেখেন একদম পুরো ক্লিয়ার চোখের মধ্যে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে কবুতরটা। আচ্ছা, কবুতরটা ছেড়ে দেখানো হচ্ছে কবুতরটা।
আচ্ছা ভাই এই দুটো আপনার অসাধারণ কবুতর ভাই, হোয়াইট গোল্ডেন জাতের কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট গোল্ডেনের মধ্যে আছে কবুতরটা, খুবই সুন্দর।
হ্যাঁ
আর দাঁড়ানোটা দেখবেন, আর হ্যাঁ মাদি একদম ডাক ডাক দিচ্ছে মদ্দাতে, খুবই সুন্দর।
মাদি মদ্দা আছে এক সেট, নতুন জোড়া দেওয়া ভাই।
আর এর উড়াও অনেক ভালো হবে আশা করি।
এরা ওরারও গ্যারান্টি আছে ভাই, ওরা বাচ্চা ভালো হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওড়ার গ্যারান্টি পেয়ে যাবে। আচ্ছা
যতগুলো কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ কবুতর খারাপ হবে না, প্রত্যেকটা কবুতর ভালো হবে।
আচ্ছা, মানে চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর কবুতরগুলো খুবই সুন্দর কবুতর। চোখটা একটু দেখান একটু,
এই যে দেখেন চোখ দেখেন কবুতর,
কবুতরের চোখটা দেখবেন একদম খুব ক্লিয়ার চোখের মধ্যে আছে, খুবই সুন্দর। একটু লাল আছে কবুতরটার চোখটা লাল।
হোয়াইট গোল্ডেন
হ্যাঁ, হোয়াইট গোল্ডেন। এমনিতে রাতের ক্যামেরাতে যতদূর সম্ভব নেওয়ার চেষ্টা করতেছি আমি।
ভাই। এক জোড়া আছে গেল আপনার ফকিরগুল কবুতর ভাই।
আচ্ছা, এই জোড়াটা ফকিরগুলোর কবুতর আছে।
হ্যাঁ অনেকে ফকিরগুল কবুতর দেখাতে বলে, এই দেখেন ভাই এটা হলো পিওর ব্লাড লাইনে ফকিরগুল কবুতর ভাই।
আর কবুতরটা খুব, হ্যাঁ হ্যাঁ, কবুতর দেখাতে বলে। আচ্ছা, কবুতর দাঁড়ানোটা দেখবেন একদম স্টাইলিশ, পুরো দুই পার পরে দাঁড়ানো আছে কবুতরটা, খুবই সুন্দর কবুতর। চোখটা দেখবেন খুবই সুন্দর।
চোখ দেখাবো ভাই, চোখ দেখাবো, চোখ দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, চোখ। আর এখানে হলো পান নখটা দেখবেন, পান নখটা খুবই, এই যে চোখটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো খুবই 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 সুন্দর কবুতর।
হ্যাঁ হ্যাঁ চোখ দেখেন ভাই। বাদ বাকিটুকু আপনি খুলে
আর কবুতরগুলো খুবই কোয়ালিটিফুল, চোখটা দেখলেই বুঝতে পারবেন। আর চোখের রিংগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যত সম্ভব ক্যামেরায়। আর এইখানে হলো মাদিটার চোখটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আর দেখেন চোখটা দেখেন, একদম রিংগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। দেখেন ভিউয়ার্স, একদম দাঁড়ানোটা দেখবেন, খুবই সুন্দর দাঁড়ানোর মধ্যে কবুতরগুলো। আর খুবই সুন্দর কবুতরগুলো আছে।
পানি দিছি, খাবে
হ্যাঁ, কি কবুতর?
ভাই। একটা আছে আপনার কালদম কবুতর আছে ভাই।
কালদম কবুতর আছে। আচ্ছা, মানে একদম পুরো ফ্রেশের মধ্যে আছে কবুতর জোড়া।
হ্যাঁ অনেকে ফ্রেশ কালদম খোঁজে, একটা ফ্রেশ কালদম আছে
পাকটা দেখবেন ভিউয়ার্স, একদম খুবই সুন্দর পাকের মধ্যে। হ্যাঁ, পাকটা দেখা যাচ্ছে, কোনো ক্রস বা কোনো কাটা ফাটা নেই, একদম ফ্রেশ মাল।
একদম, না না একদম ফ্রেশ ভাই, ফ্রেশ, একদম ফ্রেশ সাদা লেস কালো ভাই।
আচ্ছা, লেস কালো। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে ভাই?
এটা মদ্দা আর মাদিটা আমি দেখাচ্ছি
আচ্ছা, এটা মদ্দা ছিল আর মাদিটা দেখাচ্ছে ভাই,
দুটি ভাই।
মানে মাদিটার ঝুটি আছে। আচ্ছা, কবুতরটা খুবই সুন্দর কবুতর। আর ডানার পর লেস সবকিছু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই জোড়ার প্রাইসটা কেমন কি পড়বে? এই জোড়া
ভাই এই জোড়া আপনি দাম চাচ্ছি 1500 টাকা ভাই, 1500 টাকা
1500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি কবুতর আছে এটা আপনার?
ভাই। এই কবুতর তো আপনার দেখাইছিলাম, এই যে বললাম না আপনার চোখ হলুদ,
আচ্ছা, মানে এটা চোখ হলুদ জেনারেশনের কবুতর আছে। হ্যাঁ, আচ্ছা,
জাকির ভাইয়ের বাড়ির, জাকির মল্লিক ভাইয়ের বাড়ির এই যে চোখ হলুদ জেনারেশন, চারটা মদ্দা দেখাইলাম, সেই মদ্দার একটা মদ্দা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা মদ্দার মধ্যে একটা মদ্দা। আচ্ছা,
সেই চারটা মদ্দার একটা মদ্দা ভাই।
হ্যাঁ, চোখটা একদম
এগুলো অসাধারণ, সাইজও অনেক অনেক বড় সাইজের কবুতর ভাই।
মানে বিগ সাইজের মধ্যে কবুতরগুলো।
ভাই। এইসব কবুতর নিয়ে ইনশাল্লাহ কেউ নিরাশ হবে না ভাই,
মানে এইসব কবুতর নিয়ে আসলে নিরাশ হবে না ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে।
অসাধারণ কবুতর ভাই, এক কথা অসাধারণ কবুতর ভাই।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন একটু, যারা যদি কবুতর নিতে আসে।
আমার লোকেশন আছে খুলনা বড় বাজার, ওয়েস্ট মেকার রোড, কাছারিঘাটের সামনে।
খুলনা বড় বাজার আর কাছারি ঘাটের সামনে। আর আপনার নাম্বারটা একটু বলে দেন একটু।
আমার নাম্বার আছে 01760 81 23 43।
01760 81 23 43, মানে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ, মানে চাইলে কবুতর দেখে শুনে কবুতর যাচাই বাছাই করে কবুতর নিতে পারবেন।
হ্যাঁ, এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। হ্যাঁ
খুবই সুন্দর কবুতর। আর ফরহাদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে। আর এমনি তো হাটে কবুতর তো নিয়ে আসেন মাঝে মধ্যে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি হাটেও ইনশাল্লাহ কবুতর নিয়ে যাবো।
হ্যাঁ, কবুতর নিয়ে যাবে, সমস্যা নেই, আপনারা দেখতে পারবেন।